ইসিরে, কুড়ালটা পানিতে পড়ে গেল, এখন আমি গাছ কাটমু কেমনে? কুড়ালটা পানিতে পড়ে গেল, এখন আমার বউ পোলাপানরে খাওয়ামু কি? এ কি রে, এটা কি? এটা তো ব্যাডা জলপাঠা।
এই বচ্চ, তোর কি হয়েছে? তুই কেন কান্না করিস?
আমি ওখানে গাছ কাটতেছিলাম, গাছ কাটতে কাটতে আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে।
আচ্ছা, আমি তো তোর কুড়ালটা পেয়েছি। তো তোরটা কিসের কুড়াল ছিল? স্বর্ণের কুড়াল ছিল না রূপোর কুড়াল ছিল?
আমি তো ক্লাস 2-এ থাকতে পড়ছি যে সত্য কথা কইলে কাঠের কুড়াল, সোনার কুড়াল, স্বর্ণের কুড়াল সবই পাওয়া যায়। আমারটা এগুলা কোনোটারই ছিল না, আমারটা ছিল একটা পচা কাঠের কুড়াল।
আচ্ছা, দেখ তো এটা তোর কুড়াল নাকি?
হ হ, এটাই তো আমার কুড়াল।
এই নে।
জলপাঠা তো শুধু আমার কুড়াল ফেরত দিল, সোনা রূপার কুড়াল তো দিল না। এ ব্যাডা জলপরী, এ ব্যাডা জলপরী, আপনি তো আমাকে শুধু কাঠের কুড়াল দিলেন, সোনা রূপার কুড়াল দিবেন না?
কেন? তোরটা তো কাঠের কুড়ালই, তুই স্বর্ণের রূপার কুড়াল নিবি কেন?
কেন, আপনি কি ক্লাস 2-এ বই পড়েননি? কাঠুরে সত্য কথা বলে দেখে কাঠুরেকে সোনা রূপা দুইটারই কুড়াল দেয়।
কে তুমি বৎস, ধরিয়া মৎস্য, না খাইয়া তাজা, কেন তুমি সেবন করিলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা? আর তুই কি পাগল রে? আমাদের জলপাঠাকের এ দেশত কি স্কুল আছে? পাগল শালা।